বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক কালেকশন থেকে আবারও চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। তার আগে বলে রাখি, প্রযুক্তির কাছে আত্মসমর্পণ নয়, বেঁচে থাকুক দেশীয় প্রক্রিয়ায় প্রস্তুত বস্ত্র, তারই মন্ত্র ধরে আমরা এগিয়ে যাচ্ছি কুমিল্লার ঐতিহ্যবাহী কুমিল্লার বাটিক শিল্পকে নিয়ে। আর তারই সুফল হচ্ছে আজকে দেখেন কুমিল্লার বাটিক, কুমিল্লার ইতিহাস ঐতিহ্যের প্রতীক। দেখেন কত সুন্দর চাদর নিয়ে আসলাম, দেশীয় প্রোডাক্ট, দেশীয় বাটিক, কুমিল্লার অরিজিনাল বাটিক। দেখেন কত সুন্দর সুন্দর বাটিকের চাদর দেখাবো আজকে আপনাদেরকে, আপনারা অবাক হয়ে যাবেন। হাতে জিনিস, হ্যান্ডিক্রাফট এত সুন্দর আসলে কিভাবে হয়, হাতে করতে হয়। দেখেন কত সুন্দর কাজ, হাতে ডিজাইন, মনে হয় যেন প্রযুক্তিকে আপনার হার মানাবে। এত সুন্দর সুন্দর ডিজাইন চাদর দেখাবো আজকে আপনাদেরকে। দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল কুমিল্লা বাটিক চাদর, আর এই চাদর পেয়ে যাবেন কুমিল্লার বাটিক কালেকশনে। তো আমি কথা না বাড়িয়ে দেখাই চাদরের কোয়ালিটি, চাদরের মান, কোয়ালিটি, ফিনিশিং কি হবে সবকিছু আমি বিস্তারিত বলে দেবো আপনাদেরকে। এইটা হচ্ছে একটা চাদর, চাদরের সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই নয় ফিট, তার মানে হচ্ছে একবারে পাকা সাইজ। আপনারা অনেকে চাদর কিনতে সময় অনেকে চাদর নিয়ে মানে চাদরের কথা উঠলে আপনারা সাইজ নিয়ে সর্বপ্রথম সাইজ নিয়ে চিন্তা করেন যে আমার খাটে হবে কিনা, মানে ঝুলে থাকবে কিনা। আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি, এই চাদরটা থাকবে আমাদের সাড়ে সাত ফিট বাই নয় ফিট। তার মানে আপনাদের যত বড় খাট হোক, আমার মনে হয় এর থেকে বড় খাট আর হয় না, আমি আমি যতটুকু জানি বিশ্বাস করি। তো আপনার চাদর ঝুলে থাকবে, অতএব চাদরের সাইজ নিয়ে কোনো টেনশন নাই। আর হচ্ছে